ইন্দুর হইয়া যান। আর আলী ইমাম নুরুল ইসলাম ফজলুর রহমান প্রসন্নে থাইকা যাও হাসিনার জাউরারা যদি নিজেদেরকে ইঁদুর মারা বিড়াল মনে করে তাইলে ওই ইঁদুর মারা বিড়ালরা শুনে রাখো বিড়াল বাঘের মামা মনে করি ফাল পাড়তে পারে ছিল। এখনো যে পুরানো প্রেম চাগায় ডাগায় ওঠে আর কি ভাবতেছেন আমি সবার পিছনে লাগি সুজন টিআইবির গুরুজন পত্রিকার পাথে সকাল সন্ধ্যা নসিহত করে ফক ফকা মাল আপাত মস্তক সফেদ এটা কি করলো বাইরে সমস্যাতেই কেনে হাসিনা যে খান্দানি জাউরা এটা তো জানে এক জেনারেশন না দুই জেনারেশনের জাউরা খান্দানি এই জন্য সব মাতারি সবসময় তার জাউরা লুকায় না সামনাসামনি কয়ে দেয় ছাত্রদের রাজাকার কইয়া ফেলায় এর বাপ দেশ স্বাধীন করেছিল এটা তার দেশ এটা তার বাপে স্বাধীন করে দিছিল বেশি কথা কইলে সব কিছু বন্ধ কইরা বসে থাকবে হ্যাঁ ঠিক তেমনি আপনারা এখন এটাও জানেন কারণ আঙ্কেল এটা আমাদের দেখাই দিছে সমস্যা হইলো এইসব ঘাটটি মারা আলী ইমাম মজুমদার নিয়া এর থেকে ওই হার্পিক মজুমদার ভালো কথা অন্তত সামনাসামনি কয় আরে আলী ইমাম মজুমদার রইল তোদের

দেখলাম ওইটা লড়তেছে খুব তো কত গানি টুনটুনি সেটা আনার দেখাই আপনাদেরকে কোয়া কারণ ওর ইতিহাসের পাতা উল্টা উল্টা দেখলাম যে ব্যাটা ওয়ান ইলেভেনের বিশ্ব জাওরা টিমের গোলকিপার ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় একই সাথে ক্যাবিনেট সেক্রেটারি আর প্রধান উপদেষ্টার মুখ্য সচিব ছিল দুইটা পদ একই সাথে ধরেছিল দেখছেন কত কামেল মানুষ এটাই শেষ না আবার এক বছরের এক্সটেনশনে নিছে মক সময় দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের অস্বাভাবিক ফলাফল আর বিএনপির তিরিশ সিট যারা অবাক হয়েছেন তারা অবাক হইয়েন না এই আলী ইমাম মজুমদার আর ওর আর এই ইস্তিমামের কদম মোবারকের সেবায় মাঠ পর্যায়ের পুরা প্রশাসন আম লীগের জন্য সাজাই দিছিল থামেন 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 খাইনি শেষ হয় নাই মুখ্য সচিব আর ক্যাবিনেট সেক্রেটারি দুইটা পদে একসাথে কবজা করছে কেমনে কয়ে দিই ওই টুন টুন দেখে দিয়ে হ্যাঁ আসেন

এ দুইজনকে রাষ্ট্রদূত করে পাঠাইছে দুই দেশে ব্রুনাই আর ফিলিপাইনে আর দুইশো বাইশ নম্বরে থাকছিল আবু সোলাইম আল চৌধুরী ওর এক প্রাইভেটাইজেশন বোর্ডের আঙুল চোষা পদে বদলি করে দিছে আর এর সাথে আছে ওর আগের বেসে যারা সিনিয়র ছিল তাদের তারা যেন পদোন্নতি না পায় এটা বঞ্চিত করার জন্য দুনিয়ার বাইরের পদোন্নতি এটা নীতিমালা বানিয়েছিল বলছে পদোন্নতি পাইতে সারা জীবনের এসিয়ারে ভালো নম্বর লাগবে কারণ ওই শয়তানটা এটা এটা কয়েদি উজে এসিআর বার্ষিক গোপনীয় প্রতিবেদন বুঝ চাও এই সরকারি কর্মচারীদের প্রত্যেকের একটা বার্ষিক গোপনীয় প্রতিবেদন থাকে ওইখানে মার্কিং করা থাকে যে ক্যা ক্যা কাজ করেছে বুঝ চাও ওইটা এখন নম্বর দাও থাকে আর আগে এটা নম্বর দাও থাকতো না এবিসিডি করা থাকতো এখন কো নম্বর দাও ছিল তো উই কইছে যে সারা জীবনে প্রমোশন পেতে হইলে সারা জীবনে এসিআর এর নম্বর লাগবে ও কিন্তু জানতো যে এর সাথে নম্বরের নম্বর তো ছিল না এবিসিডি ছিল এইভাবে স্টার সিনিয়র শত শত যোগ্য কর্মকর্তার হাতে হারিকেন দরাইয়া দিছে পরবর্তীতে হাইকোর্ট কিন্তুই এই কইছিল যে এই নীতিমালা পদন্নতি নীতিমালা অবৈধ আর এই পদন্নতি নীতিমালা বানাইছিল এই হারামজাদা আলী মামজুমদার পরে কিন্তু হাইকোর্ট কইছিল যে এই নীতিমালা অবৈধ আর অদর অসৎ উদ্দেশ্যে করা সেই জন্য বাতিল কইরা পদমর্যাদা ফিরাই দিতে বললেও ক্ষতি যা হওয়ার সেটা তো হয়ে গেছে এখন আবার উদ্দেশ্যটা হইয়া শেখ হাসিনা সচিবদের ট্রাম্প গডফাদার হইয়া তাদের রক্ষার মিশনে শুধু নামে নেয় বরং সাথে সাথে আরো কয়টা শয়তানদের সাথে নিয়ে শয়তানদের একটা সিন্ডিকেট বানায় নতুন ওয়ান ইলেভেন মডেলে অন্তর্বর্তীকালীন সরকারের বারোটা বাজানোর মিশনে নামিছে এবার আসেন এক এক করে কয়ে দিতেছি আকামের ফিরিস্তি এই হারামজাদা হাসিনার ছিয়ানব্বই দুই হাজার সময় কক্সবাজার আর সিলেটের ডিসি আছিল হ্যাঁ আমাদেরকে দ্য ডিসি কাদের বানানো হয় তা জানেন তো আপনারা তাই না এখন প্রায় পত্রিকায় শততার ন্যায়ের বয়ান দেয় আলমজাদা বুঝছেন গাঁজাউরে ডিসি হইছিল তো ডিসি কাদের বানায় আমাদের দূর পটাইছে শুনতেছি ইমাম সাহেবের এক মুয়াজিন সূরা নূরুল ইসলাম আগে খালেদ এসে সরকারের সময় দুর্নীতি আর গুরুত্বপূর্ণ সরকারি নথির সরযন্ত্রের নিরী লক্ষ্যে গোপনে কপি করার জন্য প্রধানমন্ত্রী কার্যালয় থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল তাকে দুদকের চেয়ারম্যান করার পায় করতেছে কিন্তু এই এখন বানাবেও। ও ইমাম সাহেব কইতেছে তার জন্ম নাকি আবার পঞ্চাশ সালে মনে হয় বহেশ্বরী ভালোই শিখিছেন ইমাম সাহেব আরে কুমো আপনি হাসিনার বানানো সোরা পাঁচটা সচিব এটা সরান নাই তাদের নিয়া তাদের নিয়ে প্রধান উপদেষ্টার মিটিং বানান না লোক দেখানো ইধার মাল উদার করে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্ল্যানিং কমিশনে এ দেখায়। যে ট্রান্সফার করেছি হাসিনার ক্যাবিনেট সচিব মাহবুবকে এখনো ওই পদে বলাল রাখিছেন কে আমরা কি আমরা কিছু বুঝি না এবার প্রফেসর ইউনুসরে কিছু কথা কই আপনার এই মালটা সম্পর্কে ওরে তো নিছেন উপদেশটা না আপনার উপদেষ্টা হইছে আজ এমন সম্পর্কে জানেন জানা লাগবে না স্যার আপনার গলায় একটা তুর নাম আছে সিটা আং হইলে আপনার আর কিছু দেখেন না নাকি সত্য মিথ্যা জানি না তো এই জাউরা কলে ঘটি চট্টগ্রাম না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ছাড়া আপনার কাছাকাছি হওয়ার আর কোনো যোগ্যতা নাই আপনি যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ছিলেন এক সময় বিশ্বাস করেন স্যার এই আরামজাদা ঘটি না সরেইলে ও বদমাইশ আপনার বারোটা বাজাইতে কোনো আকাম করা বাদ রাখবে না ওই ইঙ্কায় জাউরার জাউরা হাসিনা তো দুই জেনারেশন চাউড়া ছিল ওই এক জেনারেশন চাউড়া কিন্তু এক জেনারেশন চাউড়া হাসিনার চেয়ে কম চড়া না কালো এটা ছয়জন নতুন সচিবকে এই সরকারের চুক্তি ভিত্তিক নিয়োগ দিছে যারা ওয়ান ইলেভেনের কুশিল এরা স্বরাষ্ট্র স্বাস্থ্য জনপ্রশাসন শিক্ষা এবং যোগাযোগ সবকটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব নিতেছে একে একে এই প্রক্রিয়ার অংশ হিসেবে বিশেষ কেস হিসেবে দাপ্তরিক দুর্নীতির জন্য প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বহিষ্কৃত অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব নুরুল ইসলামকে তার গুরু ভারত ভূমিতে জন্ম সন্তান আলী ইমাম মজুমদার ইতিমধ্যেই সচিব পদে পদোন্নতি দিছে এবং তাকে সকল আর্থিক সুবিধা সহ জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত ছিলেন বইলা দেখানো হইতেছে মানে এই যে এই নুরুল ইসলাম অতিরিক্ত সচিব হিসেবে অবসর নিয়েছিল কিন্তু আমাদের মনে করতে হবে যে অবসরের আড়াই বছর আগে এসে সচিব হয়েছে মনে করতে হবে হ্যাঁ ওই যে শেখ মুজিব যেমন হয়েছিল মনে করতে হবে সে নির্বাচিত বুঝছাও এবং ওই জন্য শুধু এটা না এই জন্য পাওনা বেতন টেতন সব দিতে হবে চমৎকার এটা কেবল শুরু এবার আলী ইমাম মজুমদার নুরুল ইসলামকে দুদকের চেয়ারম্যান বানাবে হিউনিসারের দুর্বল বুঝায় যে নুরুল ইসলাম এত স্বাচ্ছা যে প্রধানমন্ত্রী সচিব হলে থেকেও সে সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে পারে সেই কারণে সে সেখান থেকে বিতাড়িত হয়েছিল কিন্তু সত্যি হইল এনুল ইসলাম সরকারের গোপনীয় আর রাষ্ট্রীয় পশ্চকাতর ফাইল কপি কইরা জায়গা মতো পৈসাইত স্যার শোনেন আলী ইমাম মজুমদার আপনাকে বলবে যে নুরুল ইসলাম সৎ আর দুর্নীতির বিরুদ্ধে অবিচল বইলা তারা সহ্য হয় নাই আসলে বেটা ফাইল চোর নিশ্চিত আপনি নিজে খোঁজ নেবেন ভালো করে খোঁজ নেবেন আমার কথা বিশ্বাস করার দরকার নাই আপনি নিজের লাইনে খোঁজ নেন আপনি বায়াস হওয়ারও দরকার নাই আপনি নিজের লাইনে খোঁজ নিয়ে দেখেন এক ফাইল চোরা কিনা নিশ্চিত থাকেন এই হারামজাদা আপনা বিরুদ্ধে একই কাজ করবে আর পরিস্থিতি মতো এগুলো আপনার বিরুদ্ধে ব্যবহার করবে এই আলি ইমাম মজুমদার একবার জানাইছিল স্বাধীনতার ঘোষণা পত্রের মূল কপি নাকি পাওয়া যাচ্ছে না ওরে জি তুই ক তুই তো সব সরকারে মধু খাইছিলি আর তোর দোস নুর ইসলাম তো ফাইল কপির ওস্তাদ সুরির ওস্তাদ ওর কাছে ছিল স্যার আপনি তো জানেন আমি কারো পক্ষে কথা কই একমাত্র বাংলাদেশ ছাড়া বাংলাদেশের জনগণ ছাড়া আপনারে কই এক সেকেন্ড নষ্ট সময় নষ্ট না করে আলী ইমাম মজুমদার নুল ইসলাম আর ফজলুর রহমানদের এই মুহূর্তে বিদায় দেন পাশায় লাথি দিয়া বেশি দেরি করলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে আপনি তো নিজের জীবন দিয়া দেখছেন আমলারা কিভাবে আপনাকে টাকা পাচার গরিবের হক মারা আর সুৎক্ষর হিসাবে প্রতিষ্ঠিত করতে হাসিনারে সহায়তা করছে আপনার বিরুদ্ধে মামলার ফাইল কে রেডি করছে এ আমলারা তো রেডি করছে না আপনার ভুল করার বা ব্যর্থ কিন্তু কোনো সুযোগ নাই স্যার আপনার ভুলে আমরা সবাই শেষ হয়ে যাব দেশে অনেক ভালো মানুষ আছে দেশে অনেক দক্ষ প্রশাসক আছে দেশে অনেক দক্ষ আমলা আছে এই গিরগিটি আপনার কাছে না থাকলে কিচ্ছু হবে না আপনি নিশ্চিত থাকেন এই আলী ইমাম মজুমদার নুল ইসলামের আধ্যাত্মিক গুরু সাবেক সিএসপি মোহাম্মদ ফজুর রহমানকে শিষ্য ইমাম ইতিমধ্যে জনতা ব্যাংকের সেই চেয়ারম্যান বানিয়েছে তো ইউনুসার আপনি কার পরামর্শে আলী ইমাম মজুমদারকে আপনার ঘনিষ্ঠ সহজর বানিয়েছেন জানি না তবে আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে যা বুঝি এই আলী ইমাম মজুমদার নুরুল ইসলাম যদি মঞ্চে থাকে আর পিছনে যদি চাণক্য ফজুর রহমান ডাইরেকশন মারে তাইলে খোলে সারা অসি এই কাশিম বাজার কুটি ষড়যন্ত্রের রিমেক এই বাংলাদেশে দেখতে পাবেন তখন আপনি কইবেন সিরাজদৌল্লার মতো কে দেবে আশা কে দেবে ভরসা বলে পথে পথে ভরসা খুঁজে ফিরবেন কিন্তু দেখবেন আপনার সাতটা ভরসা দেওয়ার আসল রহিমুদ্দিন ভরসারা পৃথিবী থেকে চলে গেছে নাই হয়ে গেছে তো আলী ইমাম মজুমদারের টুনটুনি দেখা শেষ হয় নাই ওর টুনটুনি আরো কিছু দেখে আলী ইমাম সাহেব আপনি খুব ভদ্র লোক সাজেন তাই না সুশীল সাজেন পত্রিকা লেগালেগি করে পত্রপত্রিকা আপনার ভাষার আওয়ামী লীগের ভাষার মধ্যে তো কোনো পার্থক্য নাই আপনি লেখেন দুই হাজার চব্বিশের নির্বাচন সাংবিধানিক বাধ্যবাধকতা লেখেন নির্বাচন এলেই ওরা বর্জন করে বানি দেন নির্বাচনের মাঠ ছেড়ে দেওয়া ঠিক হয় নাই ইউনুসার আমি মুক্ত বাংলাদেশে আলী মামের মতো আমি পাঁচ আটার জায়গা আপনার পাশে এই কষ্ট আপনি আমাদের দিতে পারলেন স্যার আর আপনি কেন হঠাৎ হাসিনার বানানো সচিবদের সাথে মিটিং করলেন বুঝলাম না পরামর্শটা যে আলী ইমামের সেটা বুঝতে পণ্ডিত হওয়ার দরকার নাই তবে একটা উপকার আমার হয়েছে ছবির একটা ফ্রেমে বদমাইশ গুলার একসাথে দেখার সুযোগ পেয়েছি লক্ষ্য করলাম সবাই খুব রিল্যাক্স চেহারায় কোনো টেনশন নেই আপনার দিকে তাকায়ও নাই কেউ কেউ ডেনে বায়ে কাজ তাকাইতেছে কেউ কলম নাড়াচাড়া করছে কারণ একটাই ওরা জানে আলী ইমাম তাদের আসল হুজুর আপনি কিছুই না ইমাম সাহেব যদি বলেন নচিন্তা তাইলে ওরা সিরিয়াসলি আপনার কথা শোনার প্রয়োজন মনে করবে কেন স্যার আপনি কি ভুলে গেছেন যখন সারা বাংলাদেশ হাসিনা পুলিশ লীগ আর তার অঙ্গ সংগঠন গুলো আর টার্গেট করিয়া ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করে চলতেছিল তখনই ওই হারামদাদা ছিল নির্বিকার পর্দানসীন গৃহবধূ স্কুটিতে কইরা পানি পয়সা দিছে তৃষ্ণাত্ম ছাত্র জনতার কাছে গুলি আর প্রাণ হারানোর আশঙ্কার তো আক্কা না করিয়া তখন এই জানোয়ার এয়ার কন্ডিশন ড্রয়িং রুমে বসা এক জাউরা আর এক জাউরার কাছে মোবাইলে খোঁজ দিছে নেত্রী কতদূর সামলাইলো প্রণয় ভার্মার সাথে কি কথা হইল, যখন আমার বস্তিবাসী বোন গুলির বৃষ্টি উপেক্ষা করিয়া আন্দোলনরত ছাত্র জনতার কাছে অতি সামান্য কাঠালের কুয়া পৌঁছাইতে মরিয়া হয়েছে তখন এই সমস্ত বাইচোদ্দের এক একজন আর একজনকে আশ্বাস দিয়েছে নেত্রী সব ঠিক করে ফেলাবে নাকে তেল দিয়া ঘুমাও যেমন বলছিল নির্বাচন কমিশন সচিব খালা জাহাঙ্গীর বোতল কামালে যখন পুলিশের এডিসি মোবাইল স্ক্রিনে দেখায় কয় এটা মরলে একটা পরে বাকিতে যায় না তখন পিছনে তারা এই কালা জাহাঙ্গীররা বৈশাচিক আসে আর এদের সতীর্থরা আশ্বস্ত হইয়া সন্ধ্যাবেলা মদের গ্লাসে ঠোকাঠুকি কইরা সাবাস বাপের বেটা বইলা উল্লাস করে মুগ্ধ যখন টিয়ার গ্যাসের ঝাঁজ সামলাইতে সামলাইতে পানি লাগবে পানি লাগবে বলে এয়ারপোর্ট রোডে ছুটে বেড়াচ্ছিল তখন এই শহরের বাচ্চারা একজন আর একজনকে আশ্বস্ত করতেছিল চিন্তা নাই আর্মি নামতেছে এই ইবলিশরা এখনো বসুন্ধরা আর উত্তরায় মিটিং করে কেমনে প্রশাসনিক কু করা যায় লক্ষ্য করবেন এই কুত্তার বাচ্চারা পাঁচই আগস্টের আগে তো না জনতার বিজয়ের পর এখন পর্যন্ত একটা শব্দেও আন্দোলনের পক্ষে একাত্মতার দূর থাক সমর্থন জানায় নাই অথচ পান থেকে চুল খুঁজলে অ্যাসোসিয়েশন থেকে বিবৃতি মারিছে বরিশালের ইয়নের পক্ষে মাঠে নামিছে আর তাদের পীর কেবলা মহিদ্দিন খান আলমগীরের ডাকে জনতার মঞ্চের কথা নাইবা বললেন এনুসার আপনি এদের অপরিহাজর ভাবতেছেন কেন এরা সবাই পাঞ্জেরি গাইড মুখস্থ করে বিসিএস পাস করেছে আমার কাছে পরীক্ষা দিতে কন পাস নাম্বার তো দূরে থাক একজন পরীক্ষা তো বসবে না গ্যারান্টি দিলাম বিশ্বাস না হলে এদের ফাইল নোট দেখেন সহকারী সচিব যার নোট দিছে এরা কোনোদিন সই আর কোনো মতামত দিতে দিছে কিনা মতামত দিতে পারছে কিনা বড়জোর ফাইল ফেরত দিয়ে বলছে আলোচনা করুন অথবা আলমারিতে লুকায় রাখছে যেমন রাখছে পূর্বাচলে হাসিনা রেহানা জয় পুতুল ববির শাট কাঠার প্লটের ফাইল ওই রকম এরা কি দেশের স্বার্থ দেখছে কোনোদিন এরা কি পদ্মা সেতু রেল সংযোগ ঠেকাইছে এরা ট্রানজিট ঠেকাইছে এরা বন্ধ করছে কর্ণফুলি টানেল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এরা সবাই তো বহাল কেউ পূর্ত কেউ জ্বালানি কেউ যোগাযোগ কেউ বিজ্ঞান প্রযুক্তিতে এই হাসিনার জাউরা প্রেতার তাদের নিয়ে আমাদের চলতে হবে কেন এদের আমরা যতই তালে বড় ভাবি না কেন এগুলোর ভিতরে ফক্কা কিছু নাই এরা যখন ইন্ডিয়ার সাথে দ্বিপাক্ষিক আলোচনা করে তখন বোঝা যায় এরা মাল কেমন আপনি কোন একটা ভিডিও করে দেখবেন এরা কি আলোচনা করে এরা কোনদিন পারছে আলোচনায় ওদের থেকে আগায় থাকতে পারছে আমাদের স্বার্থ রক্ষা করতে পারেনি আর পারেনি বলেই ইন্ডিয়া আমাদের মংলা নেয় নেয় রেল করিডোর শুল্কনাদিয়া জাহাজ গাড়ি পার করে আর গান্ডুদের মধ্যে হাত বুলায় পদ্মায় 44000 কোটি টাকার রেল প্রজেক্ট ধুকায় এই সরদের ইতিহাস দেখেনই ফয়ন্নির পোলাদের দেশে বিদেশে আজ জুমি ফ্যাক টাকা গুইনা শেষ করা যায় না এদের দেশে বিদেশের সম্পদের হিসাব দিতে বলেন ঠিকঠাক আমি গ্যারান্টি দিয়া কইতেছি এদের সবাই দাদি গপ কামায়া ডায়পার পরে ভাগবে কারণ এরা তো আমাদের মতো রাস্তার লোক না রিমান্ডে সু শুদ্ধ করার ক্ষমতা এদের নাই এরা সুতিয়া কইলাই আলী ইমাম মজুমদার আর নুল ইসলামদের গুরু মানে শরারদির বডিগার্ড শেখ মুজিবর মুক্তিযুদ্ধ দেখে নাই তাই মুক্তিযুদ্ধ অনুভব করার মতো নেdatatables ছিল না আপনি সুরন্ত বিজয়ের সময় দেশে ছিলেন না কিন্তু আমি জানি আপনি কি করছেন। আপনি প্রত্যেকটা মুহূর্তের জন্য যুক্ত ছিলেন আপনি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছেন যেন আরো রক্তপাত না হয় আপনি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছেন যেন এই জালেম পরাজিত হয় এটা বাংলাদেশের মানুষ কয়জন জানে জানি না আমি নিজে জানি যাই হোক ঠিক একই ভাবে চারিদিকে সহস্র নাগিনীর বিষাক্ত নিঃশ্বাসের মাছ দিয়ে আপনি আমাদের নিরাপদ গন্তব্যে নিয়ে যাবেন বলে আমাদের আস্থা আপনার উপরে আপনি আমাদের নিরাশ করবেন না আপনার ভয় কি স্যার অজয় বীর ছাত্ররা আপনার সাথে আছে আর তার সাথে আছে আঠারো কোটি জনতার কাঁধে কাঁধ মিলিয়ে তারা